তো এটা আমার বাবার অনেক কষ্টের পয়সা তো দেখবেন তুমি একটু বড় হয়েছি আমাকে কু ছেলে পছন্দ করে হুম তো তুমি পাঁচ লক্ষ টাকা নিয়ে আসছো না পাঁচ লক্ষ নিয়ে আসছি আজকে আমি আপনাদের কি নিয়ে এসছি আমাকে ছেলে দেখে পেয়ে দেবেন আমাদের পাঁচ লক্ষ টাকা তাই না আচ্ছা তো ছেলে দেখে বিয়ে দিবে একটা তো সময়ের ব্যাপার আছে তাই না তুমি যে যে পাগলামটা করছো ঠিক আছে অনেক দূর থেকে চলে আসছো টাকা নিয়ে আসছো ব্যাগে করে সে টাকা নিয়ে আসছিলে এখন এই যে আমার টাকা দর্শক আপনারা দেখেন ব্যাগ কিন্তু ফেলে দিয়ে ওই যে টাকা নিয়ে ক্যামেরাতে আসলে পাগলাম মা করছে নাকি তার পরিবারের সাথে আমরা কথা বলবো আচ্ছা তুমি যে টাকা কোনো বাবার তুমি নিজেই বলছো তোমার বাবার কষ্ট টাকা তুমি চুরি করে আনছো তোমার বাড়ির লোকজন কি জানে কেন কে করে

আচ্ছা তোমার বাবা তোমাকে যে রাগ করে বলছো তুমি এটা জানো না রাগ করবে কেন দর্শক দেখেন কতটা পাগলি মেয়ে বাবা বলা মাত্রই আ ধনী দুলালি হলে যা হয় সঙ্গে সঙ্গে ব্যাংক থেকে পাঁচ লক্ষ টাকা নিয়ে এসে অরিজিনাল টাকা দেখতে পারে অফিসে ধন্দা ধরে বসে আছে সে বিয়ের জন্য পাত্র চাইছে একটা পাত্র যখন বিজ্ঞপ্তি আমরা দিব। মিনিমাম এক এক মাস কিংবা পনেরো দিন একটা সময়ের দরকার আছে ঠিক আছে না না এত সময় আমার কাছে নাই আমার আমার বিয়ে করতে হবে বিয়ে দিবেন এটা আমি জানি না আর আমি টাকাগুলো দেবো ছেলেকে ফ্রিজে নিয়ে আসেন না নয়তো আপনি এই টাকাগুলো রাখেন আপনি আমার কিভাবে দেবেন সেটা আমি জানি না এখানে করছি আমি টাকা ফেরত নিয়ে যাবো না আর আচ্ছা তো তুমি কেমন পারতে চাচ্ছ কেমন পারত সুন্দর হলে সুন্দর হ্যান্ডসাম আচ্ছা অনেকে যারা যারা এখানে ইন্টারভিউ দিয়ে যায় তাদের ম্যাক্সিমাম বলে যে হচ্ছে তো ভালো মনের মানুষ তুমি চাচ্ছ সুন্দরী কি ব্যতিক্রম হলো না দর্শক দেখেন কতটা বিয়ে পাগলি মানে এক কথায় বলতে গেলে সে চলে এসেছে ইন্টারভিউ দিতে আসছে বিয়ের জন্য তা সে আমাদের পেজে অনেকবার নক করেছে আমরা কোনো রেসপন্স করিনি সে পাঁচ লক্ষ টাকা নিয়ে সরাসরি অফিসে চলে আসছে মানে ধন্দা পেতে বসে আছে আমার একটা ইন্টারভিউ দিবেনি আপনারা তো এই হচ্ছে সেই কাহিনি পাগলি মেয়েটার মুখ থেকে কথাগুলো আপনারা শুনলেন আচ্ছা তোমার বয়স কত বলো তো কত হইতে পারনি মানুষ তো বলে মেয়েরা নাকি হলে বে না হলে নাকি উনিশ থেকে বিশে গেলে নাকি কুড়ির থেকে নাকি হয় বুড়ি তো আমি তো বুড়ি হয়ে যেতেছি আমার ওই জন্য তুমি এত পাড়াফাড়ি করতেছো মানে স আমার মানে যে গ্রাম অঞ্চলে সব মেয়েদের বিয়ে হয়ে যাচ্ছে সব ছেলেরা বিয়ে তো হয়ে যেতেছে এখন আমি কোনো ছেলে পাইতেছি না তাহলে কি আমরা এভাবে বিজ্ঞপ্তি দিব যে হচ্ছে যে যারা এখন বিয়ে করতে চান তারাই শুধু মানে পাঁচ লক্ষ টাকা নগদ পাবে এরকম কিছু তো দর্শক আপনার পাখি ছেলেটা কথা শুনলেন হইতে হবে রোমান্টিক হইতে হবে তারপরে সুন্দর একটা মন থাকতে তাই না তো দর্শক আপনারা ভিডিও ফুটেজটা শেয়ার করে দিবেন হাসির ছলেই নেন কিংবা যেভাবেই নেন আমরা ডিটেলস জেনেছি সে সিরিয়াসলি বিয়ে করতে চাই এবং পাঁচ লক্ষ টাকা নগদ সেই মুহূর্তে দিতে চাই তো আপনারা আসল বিষয়টা সিরিয়াস ভাবে নেবেন আর ধন্যবাদ সবাইকে আচ্ছা তোমার জন্য